ডি.এল.এড কোর্স করা 60 জন যুবক যুবতী 2024 সালে টিআরবিটি পরিচালিত টেট-১ ও টেট-২ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কিন্তু টিআরবিটি তাদেরকে স্বীকৃত প্রদান করেছে না। তাই ডি.এল.এড কোর্স করা টেট-১ ও টেট-২ পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা এদিন টিআরবিটির চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করতে চায়। চেয়ারম্যানকে না পেয়ে তারা এদিন কন্ট্রোলারের সাথে দেখা করেন। তারা জানিয়েছে, জুলাই মাসে তাদের ভেরিফিকেশন হয়েছিল, সেখানে তারা সমস্ত নথিপত্র জমা করেন। তখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো রকম মন্তব্য ছিল না যে তারা এই প্রসেসে নেই। গত শনিবার মেরিট লিস্ট বের হয়, কিন্তু এই মেরিট লিস্টে তাদের নাম নেই। কেন তাদের নাম নেই সেই মেরিট লিস্টে তা তারাও জানেন না। তাই সোমবার টিআরবিটিতে আসেন। তারা যখন কন্ট্রোলারের সাথে দেখা করেন তখন কন্ট্রোলার তাদেরকে বলেন তারা যে কোর্স করেছে সেই কোর্সের মান্যতা দেয় না টিআরবিটি।
2024-এ টেট পরীক্ষায় আমরা পাশ করেছি। আমরা এখানে টেট-১ আর টেট-২ ক্যান্ডিডেটরা আছি। জুলাই মাসে আমাদের ভেরিফিকেশন হয়েছিল, সেই ভেরিফিকেশনে আমরা আমাদের সব ডকুমেন্ট জমা দিই। তখনও তাদের এরকম কোনো মন্তব্য ছিল না যে আমরা ওই প্রসেসে নেই। কিন্তু আজকে যখন এখানে আসলাম, মানে গত শনিবার দিন আমাদের মেরিট লিস্ট বের হয়, এই মেরিট লিস্টে আমাদের নাম নেই। আমরা হতবাক হয়ে গেলাম, কেন আমাদের নাম নেই? সেই জন্য আজকে আমরা টিআরবিটিতে এসেছিলাম। প্রথমে আমরা চেয়ারম্যানের সাথে দেখা করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের দেখা করতে দেয়নি।